আজ 21শে জুন সারা বিশ্বের মতোই রাজ্যে পালিত হলো আন্তর্জাতিক যোগ দিবস। 106 নম্বর ওয়ার্ডে আজ যোগা টিচার সীমা মাঝির উদ্যোগে নিজের স্টুডেন্টদের নিয়ে পালন করলেন যোগ দিবস। এদিন ছোট থেকে বড় সকলেই অংশ নেয় ওনার এই যোগ ব্যায়াম অনুষ্ঠানে। যোগ ব্যায়ামকে ঘিরে ছিল উৎসাহ, আগ্রহ ও প্রশান্তির আবহ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। এই অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন 106 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরিজিৎ দাস ঠাকুর, ইন্টারন্যাশনাল জাজেস প্রদীপ পোড়ে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন এই অনুষ্ঠানে আমাদের ক্যামেরা পৌঁছে গিয়েছিল। অনুষ্ঠান শেষে আমাদের ক্যামেরার মুখোমুখি হন কাউন্সিলর অরিজিৎ দাস ঠাকুর ও প্রদীপ পোড়ে এবং অনুষ্ঠানের উদ্যোক্তা সীমা মাঝি। শুনে নেব ওনারা কি বললেন।
ক্লাবগুলো যেরকমভাবে একটা অনুষ্ঠান করে সেটা করছে, কারণ আমাদের এখানে এই ওয়ার্ডে প্রায় অনেক ক্লাবই হয়। সেই ক্লাবগুলো যেভাবে তাদের অনুষ্ঠানগুলো করছে, সেই অনুষ্ঠানগুলো হচ্ছে এবং আমি প্রত্যেকটা অনুষ্ঠানে পার্টিসিপেট করছি।
সাধারণ মানুষ
প্রচন্ডই কার্যকর। আমি যখন বক্তব্য রাখলাম, আমি বললাম আমি নিজেও এটার একটা ভুক্তভোগী ছিলাম। আমি আগে হয়তো সেটা করিনি, সেভাবে ভেবেছি এভাবেই চলে যাবে, কিন্তু একটা সময় পর মানুষের শরীরের সামর্থ্য বলুন বা মানসিক দিক থেকে সবকিছু চালাতে গেলে এই যোগব্যায়ামটার যথেষ্ট গুরুত্ব আছে এবং আমার মনে হয় প্রত্যেককে এটা করা উচিত।
যোগ দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছেন?
যোগা দিবসের অনুষ্ঠানে যোগ তো আমরা প্রতি বছরই দিই, কিন্তু এবছরে এই সীমার যে প্রোগ্রামটা হচ্ছে এটা একটু অন্যরকম, অবশ্যই একটু অন্যরকম। তাই আমরা বলবো বিশ্ব যোগা দিবস এটা 11তম চলছে, 12তম মানে বা মৌসুমী বলছি, 12তম মানে সেই প্রোগ্রামটা আরো বেটার যেন হয়, মানে যখন 12 বছর হবে বিশ্ব যোগা দিবস, এটা যেন আরো বেটার হয়। এবং এই প্রোগ্রাম আমরা সারা আস্তে আস্তে আমরা ছড়িয়ে দিতে যাচ্ছি, দেশে যেমন ছড়িয়ে গেছে, আমরা বিভিন্ন জায়গায় এই ছড়িয়ে দিচ্ছি আমাদের বার্তাটা, প্রত্যেককে যোগ করার বার্তা দিচ্ছি। যোগ নিজের শরীরের জন্য, যোগ কম্পিটিশনের জন্য নয়। তাই প্রত্যেককে যোগ করা উচিত। আমাদের যা এখন ডাক্তারদের যা ব্যবস্থা আছে, যা ওষুধের যা ব্যবস্থা আছে, ওষুধের যা দাম বেড়ে গেছে বা ডাক্তারদের যা ফিস বেড়ে গেছে, তাতে প্রত্যেকটা মানুষের যোগ করা উচিত।
আমি তো খুব বেশি গুরুত্ব দিই, কারণ আমি বাচ্চাদের বেসিক্যালি শেখাই না, আমার সব দিদিদেরকে শেখাই। কেন একটা বয়সের পরে দিদিদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, আরো বিভিন্ন কিছু প্রবলেম রয়েছে এবং সুগার, প্রেশার এগুলো তো আছেই। সঙ্গে দিদিদের মানে যারা হাউস ওয়াইফ সারাদিন ওই বাড়ির মধ্যেই কাজ করে, আর তাদের সঙ্গে গল্প করার কোনো লোক নেই। এই যে একসঙ্গে একত্র করা, একসঙ্গে তাদের একটা 1 ঘন্টার যোগব্যায়াম, সঙ্গে তাদের এই গল্প, আনন্দ, হই হই, তাদের মাইন্ড ফ্রেশ করা এবং তারা শরীরের সুস্থ সঙ্গে সঙ্গে মনটাও সুস্থ করছে। তো সেই জন্য আমি যোগব্যায়ামকে খুবই গুরুত্ব দিই। আর একটা অ্যাসোসিয়েশন, এই অ্যাসোসিয়েশন সবাইকে একসঙ্গে একত্র করে এইটা আমি এক একটা টিমকে আমি একসঙ্গে প্রায় দীর্ঘ 5 বছর 10 বছর ধরে আমি নিয়ে যাচ্ছি। এক একটা টিমে একটা টিমের বয়স, যেমন গ্রিন হাউসের টিমের বয়স 2016 সাল থেকে আমি করাচ্ছি, নিয়ার অ্যাবাউট 10 বছর ধরে আমি ওনাদেরকে করাচ্ছি। ওখানে অনেক দিদিদের আছে, 3-4 জন দিদির আছে নি রিপ্লেসমেন্ট আছে, তারপরও তারা এত সুন্দর যোগব্যায়াম করে একটা ডান্স রিদমিক যোগা পারফরমেন্স করে গেল। তো আমি এটা নিয়ে তাই গুরুত্ব দিই।
কি আপনি প্রথমবার করলেন এরকম অনুষ্ঠান?
হ্যাঁ, আমি এই প্রথমবার একটা এত বড় অনুষ্ঠান করলাম। আমি খুব টেনশনেও ছিলাম যে আমার দিদিটা ঠিকঠাক পারবে কিনা, বাট আমি দেখলাম যে আমার দিদিরা খুব, আমি যেমন যেমন শিখিয়েছি ঠিক তেমন তেমনই করেছে।
বা আপনার স্টুডেন্টরা কেমন করেছে সেটা আপনি বলুন।
খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর করেছে। আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি ভালো করেছে।
সুন্দর যোগ ব্যায়াম করে তুমি দেখালে, কেমন লাগছে এই অনুভূতি, কি বলবে?
पहले तो मैं बोलना चाहूंगी मेरे कोच को, प्रदीप पोरे सर को, रिस्पेक्टेड, वो मेरे लिए लाइफ का सबसे अच्छे टीचर रहे हैं। वो मुझे आगे बढ़ने में बहुत ज़्यादा हेल्प किया। Thank you so much आप मैम, इतना बड़ा अपॉर्चुनिटी देने के लिए। मुझे ये बहुत प्राउड फील हो रहा है कि मैं इस जगह पे आई हूँ। इसका भी पूरा रिस्पॉन्सिबिलिटी प्रदीप पोरे सर और मैम को जाता है। Thank you. और मैं चाहती हूँ कि योगा डे का दिन ही सब योगा ना करें, हर दिन योगा करने से हम लोग का शरीर स्वस्थ एवं हेल्दी रहेगा। योगा शरीर के, मनुष्य के लिए बहुत महत्वपूर्ण होता है। Thank you.
আগামী।